আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইন ভিডিওতে। SSC ছাব্বিশ এই মাস বা এর পরের মাসে শুরু হতে যাচ্ছে তোমাদের কলেজের ইয়ার ফাইনাল পরীক্ষা, এবং এই ইয়ার ফাইনাল পরীক্ষায় তোমাদের যে প্রস্তুতি তা কারোই সন্তোষজনক না। তো যার ফলে তোমাদের ইয়ার ফাইনাল পরীক্ষায় ভালো করা নিয়ে সবার ভিতরে একটা দুশ্চিন্তা কাজ করছে। বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং বিভিন্ন ভিডিওর কমেন্টে দেখতেছে তোমরা এই একটা কমেন্ট করতেছো খুব যে ইয়ার ফাইনাল পরীক্ষায় কি করে ভালো রেজাল্ট করা যায়। যেহেতু তোমরা এই তো বা এতদিন ভালো করে পড়াশোনা করোনি বা পড়াশোনা সেভাবে করতে পারোনি, তার কারণে তোমাদের ভিতরে এই সমস্যা দেখা দিচ্ছে। তো তুমি যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখো, আমি আশা করব যে তোমার এই যে সমস্যা এটা অনেকটা অংশেই সলভ হবে, বাকিটুকু তোমার পড়াশোনার উপর। তো তুমি যদি আমার চ্যানেল নতুন থাকো, আমি আব্দুল মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে, এবং আজকে আমরা দেখব কি করে ইয়ার ফাইনাল পরীক্ষায় ভালো করা যায়। তো চলো শুরু করা যাক। এখন কথা হচ্ছে আমাদের যে ইয়ার ফাইনাল বা কলেজের পরীক্ষা, তুমি যে ব্যাচ, তোমার ব্যাচটা হচ্ছে HSC ছাব্বিশ। এখন তোমাদের পরীক্ষা আনুমানিক ধরা হচ্ছে বছরখানেক পর হবে, অর্থাৎ তোমার ইয়ার ফাইনাল পরীক্ষার পর বেশ একটা সময় পাচ্ছ না, যার ফলে তোমরা এখন যদি পড়াশোনার জন্য না ঢোকো তাহলে তোমাদের এই যে আমার রেজাল্ট এটা খুব একটা ভালো হবে না। আমি ধরে নিচ্ছি তোমাদের হাতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ দিন সময় আছে। এই বিশ থেকে তিরিশ দিন সময় যদি তুমি সেইভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমার এই যে কথাবার্তাগুলো বলেছি এগুলোর সাথে একটু ম্যাচ করে নাও, দেখবা রেজাল্ট অনেক ভালো হবে। তো প্রথম যে পয়েন্টের কথা বলছি সেটা হচ্ছে কিউএনএ। কিউএনএ বলতে বোঝাচ্ছে হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস, অর্থাৎ তুমি বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এটা অ্যানালাইসিস করো। যেহেতু তোমার এখন সম্পূর্ণ বই পড়ার সময় নাই, সম্পূর্ণ বই পড়ার যেহেতু তোমার হাতে সময় নাই, এই ফলে তুমি এখন চাইলেও তোমার সময় স্বল্পতার কারণে পুরো বই পড়তে পারবে না, যার কারণে বলা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, দেখো কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, অর্থাৎ যেই টপিক থেকে প্রশ্ন বেশি আসে ওই টপিক গুলাকে তুমি হয়তো বা তিন চারটা স্টার, ধরো যেটা থেকে বেশি প্রশ্ন আসে ওইটা তিনটা স্টার দিলে, যেটা থেকে তার দুইটা আবার একটা, এরকম ভাবে মার্কিং করো। এইভাবে মার্কিং করার পর যেটা করবে, কোয়েশ্চেন অ্যানালাইসিস করার পর এটা হচ্ছে সলভ বোর্ড, অর্থাৎ তুমি যে প্রশ্নটা করছো, অ্যানালাইসিস করছো, এখানে three star, two star, one star আছে, এটা সিরিয়ালি সলভ করা শুরু করো। অর্থাৎ সিরিয়ালি সলভ বলতে আগে কোয়েশ্চেন অ্যানালাইসিস করলা, করলা যে টপিক গুলো দেখতেছো যে বেশি আসে ওইটা ভালো করে পড়লা, ওইটার কনসেপ্ট পড়লা, ওইটার বেসিক টু অ্যাডভান্স সবকিছু টুকটাক পড়ে নিলে। এবার কি করতে হবে, এবার অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো তুমি কোথায় প্র্যাকটিস করবে? প্র্যাকটিসের জন্য কলেজ পরীক্ষায় সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে বোর্ড। বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলে কলেজের পরীক্ষা, ইয়ার ফাইনাল বলো, হাফ ইয়ারলি বলো, যেই পরীক্ষাগুলো হোক খুব ভালো করা সম্ভব। এই জন্য তুমি এই যে টপিকটা পড়েছো বা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যে টপিকগুলো দেখেছো যে বারবার আসতেছে পরীক্ষায়, ওই পরীক্ষাতে ওই টপিকগুলো পড়ার পর এখন তোমার যেটা করতে হবে, বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। বোর্ড প্রশ্ন কিভাবে সলভ করবে? বোর্ড প্রশ্ন তুমি বোর্ডের এমসিকিউ গুলো সলভ করতে পারো, বোর্ডের সিকিউ গুলো সলভ করতে পারো। এইটা সলভ করার পর যেটা করবে, এরপর হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা কি? প্র্যাকটিস বোর্ড এমসিকিউর বাইরে বা বোর্ড সিকিউর বাইরেও দেখবে তোমার যে বইগুলো আছে ওটা কিন্তু অন্য তাদের নতুন কিছু টাইপের প্রশ্ন থাকে। তো তুমি নিজেকে নিজে চ্যালেঞ্জ দাও, তুমি ওইটাকে সলভ করার একটা টেন্ডেন্সি নিয়ে বসো যে হ্যাঁ, আমি যেহেতু আগে পরে দশটা পনেরোটা সিকিউ সলভ করছি, এক দেড়শো এমসিকিউ সলভ করছি, তো আমার কাছে একটা দুটা এমসিকিউ বা সিকিউ বা দশ পনেরোটা এমসিকিউ কোনো ব্যাপারই না। যেটার কারণে তুমি কি করবে, এই প্রশ্নের আগে কি অর্থাৎ দেখবে যে তোমার যে সহায়িকা বইগুলো আছে, সহায়িকা বইগুলার তোমার বোর্ড এমসিকিউর পরে তাদের কিছু নিজস্ব তৈরি করা আছে, ওইখান থেকে কিছু কিছু সলভ করো। এই সলভ করার মাধ্যমে কি হবে বলতো, তোমার ভিতরে যে অর্থাৎ নিজের গন্ডি ছাড়িয়ে বাইরের কিছু করা বা আউট অফ the box করার কিছু একটা যে টপিক বা যে কনসেপ্ট, এটা ভালোভাবে ঢুকে যাবে। কারণ সবসময় তোমার কমন আসবে না, তো কমন না আসলে কি করতে হয়, বা যেগুলো বোর্ডে আসে না এগুলো তো কমন কমন, তো এইগুলো আমি কি করে সলভ করবো, এই বিষয়ে তোমার একটা আইডিয়া চলে আসবে। এখন তুমি যখন তোমার প্রশ্ন অ্যানালাইসিস করলে, তোমার প্রশ্ন সম্পর্কে ফুল আইডিয়া চলে আসলো, তুমি বোর্ড প্রশ্ন সলভ করলে বা অ্যানালাইসিস করে নিয়ে আসলে, এরপরে এগুলো প্র্যাকটিস করলে, এবার কি করতে হবে, আমি আর শুধু প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, আমি কোনো এক্সাম দিলাম না, তাহলে কি হবে? তো এটার জন্য করতে হবে সেটা হচ্ছে মক টেস্ট দিতে হবে। যত পারো মক টেস্ট দাও, প্রতিদিন একটা টাইম বা দুইটা টাইমে মক টেস্ট দাও, যে কোনো মক টেস্ট দিতে পারো, যে কোনো সাবজেক্টে তুমি চাইলে আইসিটি দিতে পারো, বাংলা দিতে পারো, ইকোনমিক্স দিতে পারো, প্রণীতি দিতে পারো, ইসলাম শিক্ষা দিতে পারো, যা ইচ্ছা। তুমি একটা ডেইলি মক টেস্ট রাখো, এবং সব থেকে ভালো হয় যেই টাইমে তোমার এক্সামটা হবে ওই টাইমে মক টেস্টটা দেওয়া। কারণ এটার ফলে কি হবে বলতো, তোমার মাসেল মেমোরি বিল্ড আপ হবে, এবং মাসেল মেমোরি বিল্ড আপ হলে তোমার এক্সামের টাইমে তোমার হাত দেখবে অটোমেটিক চলতে থাকবে। তো এই জিনিসটা এটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই যা পড়বে তার উপর একটা পরীক্ষা দিও, এটা ডেইলি দিতে পারো, উইকলি দিতে পারো, মাস্ট উইকলি দিতেই হবে। আর যদি পারো দুই দিন পর পর একটা করে পরীক্ষা দাও, ডেইলি দিলে সব থেকে ভালো হয়। এবার লাস্ট সেটা হচ্ছে রিভিশন। আচ্ছা, আমরা এতদিন যা যে পড়েছি এটা তো আমরা পূর্বে ভালোভাবে পড়া হয়নি। আমরা পড়াশোনা এমন ভাবে করতেছি, যেহেতু আমাদের SSC পরীক্ষার এক বছর সময় আছে, আমার কিছু পড়া হয়নি। এখন আমি ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়েই আমার পড়াশোনার যেই অফিসিয়ালি কামব্যাক যেটাকে বলে, অর্থাৎ তোমরা ঈদের পর কামব্যাক দেওয়ার কথা বলছিলা, তো এই যে কামব্যাকটা এটা আমি দেওয়া শুরু করব। এর ফলে কি হবে, আমি নতুন টপিক গুলো পড়ার কিছুদিন পরে এগুলো ভুলে যেতে থাকবো, যার কারণে আমার করতে হবে কি রিভিশন। রিভিশন কিভাবে করব? রিভিশন করার সময় আমি এই যে টপিক গুলো পড়েছি এই টপিক গুলোর উপর আমার আবার একটু ওভারভিউ নিতে হবে। এটা তুমি একদিন পরও নিতে পারো, দুই দিন পরও নিতে পারো, উইকলি রিভিশন দিতে পারো, মান্থলি রিভিশন দিতে পারো, অলসো অন your, সব তোমার উপর। কিন্তু এইটা যখন না দিবে, এটার ফলে কি হবে, তোমার কনসেপ্টটা থাকবে ভাসা ভাসা, অর্থাৎ তোমার একটা জিনিস সম্পর্কে পূর্ণাঙ্গ কোনো ধারণা থাকবে না। আর পূর্ণাঙ্গ যদি ধারণা না থাকে তখন তুমি যে পরীক্ষাটা লিখবে ওই লেখাটা কিন্তু ফুল কনসেপ্ট ওয়াইজ হবে না, এবং লেখায় যদি কনসেপ্ট না থাকে মার্ক অটোমেটিক কমে যাবে। তো এই ছিল আজকে আমার পাঁচটা টপিক। এই পাঁচটা টপিকই হচ্ছে আমার ইয়ার ফাইনাল পরীক্ষায় এখনো তো যদি আমি প্রস্তুতি নেওয়া শুরু করি তাহলে ভালো করার উপায়। তো এর ভিতর কোন কোন টপিকে সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, আর আর কি কি ভিডিও চাও সেটাও জানাতে ভুলবে না। এছাড়া আরো অনেক ভিডিও আসতেছে তোমাদের HSC ছাব্বিশ রিলেটেড, তো সবগুলো অবশ্যই দেখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, ইয়ার ফাইনাল পরীক্ষার আগে পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।